আমি অভিষেক সিংহ, আপনারা দেখছেন Aaj Bangla News. শুরুতেই জানিয়ে রাখবো, হুমায়ুন কবির তিনি বলেছিলেন মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করবেন এবং তার পাল্টা অম্বিকানন্দ মহারাজ তিনি বলছেন অযোধ্যার পর মুর্শিদাবাদে Ram Mandir তৈরি হবে। শুধু তাই নয়, ছটা বিধানসভায় তিনি Ram Mandir করবেন। এটা কি রাজনৈতিক কোনো বিষয় নাকি ধর্মের বিষয়, তার থেকেই জেনে নেব। এই পাল্টা বক্তব্যর কারণটা কি?
না না, আপনারা এটাকে পাল্টা ভাবছেন কেন? আপনারা এটাকে পাল্টা ভাবছেন কেন? আমার প্রথম বক্তব্য এটা, কারণ না আপনারা যে ব্যক্তির কথার সঙ্গে আমার কথাটাকে আপনারা কম্পেয়ার করছেন, সেই লোকটি একটা খুবই ফ্রাস্ট্রেটেড, হতাশাগ্রস্ত, মানসিক অবসাদে আগাগোড়া ভোগা একটা রাজনৈতিক নেতা, যার রাজনীতির মূল বিষয়টাই হচ্ছে সাম্প্রদায়িকতার তাস খেলে সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে বাজার গরম করা। এই লোকটার আর আছে কি? কখনো সে বিজেপিতে যায়, কখনো সে তৃণমূলে ফিরে আসে, আবার কখনো তৃণমূল থেকে কংগ্রেসে যায়। এই লোকটা তো এরকমই দলবদলু একটা লোক। এই লোকটা নিজের এলাকাতে পাত্তা পায় না, নিজের এলাকার মানুষ ওকে সিরিয়াসলি নেয় না। তার সঙ্গে দয়া করে আমার রাম মন্দিরের মতো একটা পবিত্র বিষয়কে আপনারা কম্পেয়ার করবেন, এটা আমার প্রথম আপনাদের কাছে আবেদন। দ্বিতীয় বক্তব্য, যেটা খুব পরিষ্কার বক্তব্য, আমরা Ram Mandir করছি মুর্শিদাবাদের মাটিতে। কেন করছি? এই মুর্শিদাবাদ জেলায় আজকে যে মুর্শিদাবাদ আপনারা দেখছেন জেলা হিসেবে, সেই মুর্শিদাবাদেই আমাদের যে পশ্চিম বাংলা বলুন, বা এক সময় যে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ অখণ্ড বঙ্গ ছিল, বা একটা সময় বাংলা বিহার উড়িষ্যা নিয়ে যে বঙ্গ ছিল, এই গোটা যে বঙ্গ, এই গোটা বঙ্গটাই তো মহারাজা শশাঙ্কের তৈরি করা, মহারাজা শশাঙ্কের সাম্রাজ্য ছিল। তো মহারাজা শশাঙ্কের যে রাজধানী সেটাই তো মুর্শিদাবাদ জেলায় কর্ণসুবর্ণতে। আজকের প্রজন্ম সেটা কতটা মনে রেখেছে? আজকের ইতিহাস, এই ভিনসেন্ট স্মিথ বা রমিলা থাপারদের ইতিহাস কতটা সেটাকে মনে রাখে? রাখে না তো। তো স্বাভাবিকভাবেই আজকে সেই কর্ণসুবর্ণ বা মহারাজা শশাঙ্কের পবিত্র ভূমিতেই গঙ্গা গঙ্গার তটে, গঙ্গার পশ্চিম তটে বা পূর্ব তটে, ভাগীরথীর তটে আমরা রামচন্দ্রের মন্দির করব। ওখানে সরযূ তটে অযোধ্যাতে রামলালার মন্দির হয়েছে, এখানে গঙ্গা ভাগীরথীর তটে রামচন্দ্রের মন্দির হবে। এর মধ্যে রাজনীতি কোথায়? কিসের রাজনীতি দেখছেন আপনারা?
আপনি কি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন?
না, আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই। আমি ঠিকটাকে ঠিক আর ভুলটাকে ভুল বলার সৎ সাহস দেখাই। আমি আমার যখন যেটা অন্যায় বলে মনে হয়, যদি তৃণমূলের কেউ অন্যায় করে থাকে আমি সেটার বিরুদ্ধেও সোচ্চার হই, যদি বিজেপিরও কেউ অন্যায় হয় করে তার বিরুদ্ধেও আমি সোচ্চার হই। তাই আমি কোনো পার্টিকুলার রাজনৈতিক ব্যক্তি নই।
আমরা যখন কোনো তৃণমূল নেতার বাড়িতে ইন্টারভিউ করতে চাই, দেখি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। আপনার বাড়িতে ইন্টারভিউ করতে এসেছি, আপনি বলছেন আপনি রাজনৈতিক কেউ নন, কিন্তু আপনার বাড়ির দেওয়ালে আমি একটু দেখাতে বলবো, এখানে যোগী আদিত্যনাথের ছবি। তাহলে আপনি কি ওনার ধর্মটাকে দেখে এগিয়ে চলেন নাকি ওনার রাজনৈতিক দিকটাকে দেখিয়ে এগিয়ে চলেন?
প্রথম কথা, আমি যোগী আদিত্যনাথজি যে সম্প্রদায় বা পরম্পরার রিপ্রেজেন্ট করেন, তিনি তো শুধু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী নন, তিনি দুম করে উত্তরাখণ্ডের দেরাদুনের গাড়োয়ালে জন্মে অজয় সিং বিস্ত থেকেই তো তিনি যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হননি। তার একটা সুদীর্ঘ যাত্রাপথ ছিল, Ram Mandir আন্দোলন ছিল, তিনি পাঁচবারের সফলতম সাংসদ ছিলেন, তার আগে হিন্দু মহাসভার সঙ্গে যুক্ত, বিদ্যার্থী পরিষদের সাথে যুক্ত। যোগীজির একটা দীর্ঘদিনের একটা সামাজিক কেরিয়ার রয়েছে। যোগী আদিত্যনাথজি যে সম্প্রদায়কে, পরম্পরাকে রিপ্রেজেন্ট করেন, আমি বাংলাতে সেই সম্প্রদায়, সেই পরম্পরাকে রিপ্রেজেন্ট করি। সেটা হচ্ছে মহাযোগী গোরক্ষনাথজি মহারাজের যে নাথ সম্প্রদায়, সেই নাথ সম্প্রদায়ের। তো সেই নাথ সম্প্রদায়ের যারা সিদ্ধ পুরুষ বা যারা মহাপুরুষ বা যারা সমাজ সংস্কারক বরেণ্য ব্যক্তি, তাদের মধ্যে মহাযোগী মৎস্যেন্দ্রনাথজি, মহাযোগী গোরক্ষনাথজি, মহাযোগী চৌরঙ্গীনাথজি বা আমাদের আমার গুরুজি যিনি মহাযোগী বিজয়নাথজি মহারাজ বা যোগী আদিত্যনাথজি, এরা তো আমাদের সিদ্ধ পন্থের মধ্যে পড়েন। উনি হিসেবে ওনার ছবিটা লাগানো আছে। উনি উত্তর, ওখানে তো মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশ লেখা আছে কি কোথাও আপনারা দেখাতে পারবেন? বা ওখানে কোনো বিজেপির সিম্বল আছে? আমি ব্যক্তি যোগী আদিত্যনাথকে পছন্দ করি এবং to be very frank and honest, আমি মনে করি বর্তমান যা পরিস্থিতি প্রেক্ষাপট, তাতে আগামীর ভারতবর্ষ যোগী আদিত্যনাথের ভারতবর্ষ হওয়া উচিত এবং আগামীর ভারতবর্ষের প্রধানমন্ত্রী যোগী আদিত্যনাথ হওয়া উচিত এবং যোগীজিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীত্বের চেয়ারে বসা দেখার জন্য আমি সব রকম কিছু করতে পারি।
আপনি কি মুসলিম ধর্ম বিদ্বেষী মানুষ একজন?
না, আমি মুসলিম ধর্ম বিদ্বেষী নই, আমি ঠিক ততটাই মুসলিম প্রেমী যতটা মুসলিমরা হিন্দু ধর্ম বা আমার ধর্মকে সম্মান করে, আমি ততটাই মুসলিম প্রেমী। এর মধ্যে বিদ্বেষের কোনো বিষয় নেই।
আচ্ছা,
তবে আমি এটাও তার সাথে সাথে মনে করি যে সাম্প্রদায়িক সম্প্রীতিটা, দেখুন একটা হাতে তো তালি বাজে না, দুটো হাত দিয়ে তালি বাজাতে হয়। তো একটা হাতে তালি যখন বাজে না, তখন সাম্প্রদায়িক সম্প্রীতির একমাত্র ঠিকাদার বা দায় দায়িত্বটা তো আমাদের হিন্দুদের বা হিন্দুত্ববাদীদের নয়। তো তারা যতক্ষণ সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবেন, আমরাও রক্ষা করব।
একবার হুমায়ুন কবির বলছেন বাবরি মসজিদ, একবার আপনি বলছেন Ram Mandir, কোথাও গিয়ে কি একটা সাম্প্রদায়িক দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার ব্যাপার রয়েছে?
কেন সাম্প্রদায়িক দ্বন্দ্ব সৃষ্টি হবে? ভারতবর্ষে বসবাসকারী মুসলমানরা কি আরব থেকে পারস্য থেকে এসছেন? আসেননি তো। তাদের বাপ ঠাকুর দাদা পূর্বপুরুষ চোদ্দ পুরুষ আগে গিয়ে দেখবেন তারা হিন্দুই ছিলেন, তাদের রক্তে তাদের ডিএনএতে হিন্দু আছে। হঠাৎ করে তো তারা জন্মেই তো তারা প্রথম থেকেই তো মুসলিম হননি। ভারতবর্ষে তো মুসলমান আগ্রাসন হয়েছে খুব বেশি দিন নয়, চোদ্দশো বছরের আগ্রাসন ভারতবর্ষে। ধর্মটারও তো জন্ম চোদ্দশো বছর, সেই তারপর পরই তৈমুর লং বাবরের আগে, মোহাম্মদ ঘুরির আগে কোথায় মুসলমান ছিল বাংলাতে? তো সেগুলো আপনাকে বুঝতে হবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি কোনো সাম্প্রদায়িক দ্বন্দ্ব বা আমি কোনো সাম্প্রদায়িক ভেদাভেদের মধ্যে যাচ্ছি না। আমি যেটা বলতে চাইছি সেটা খুব পরিষ্কার কথা, হিন্দুদেরকে মুসলমানরা, পশ্চিমবাংলার মুসলমান সমাজ যতটা আমার ধর্মকে শ্রদ্ধা করে, আমার ধর্মের পক্ষ থেকে আমিও মুসলমান সমাজকে, তাদের ধর্মকে ততটাই শ্রদ্ধা করি। এখানে কোনো রাজনীতির বিষয় নেই। আর দাঙ্গার কথা কে বলছে, কার কথা বলছেন আপনারা দাঙ্গার কথা? লোকসভা ভোট চলাকালীন যখন এই হুমায়ুন কবির না কে হাতির মাথা, সে বলেছিল যে ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবো, ওরা আমরা তিরিশ, আমরা সত্তর, ওরা তিরিশ, কেটে আধ ঘন্টার মধ্যে ভাসিয়ে দেবো, তখন কোথায় ছিল আপনাদের পশ্চিমবঙ্গের প্রশাসন? কোথায় ছিলেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি শাসন করতে পারেননি। যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করতে হবে বলে আলফাল বকা শুরু করলো, তখনই তাকে কোষে বিধানসভায় ডেকে ধমক দিলেন। তার মানে হিন্দুদের নিরাপত্তা রক্ষাটা মুখ্যমন্ত্রীর কাছে বড় বিষয় নয়। সেই সময় সেই সাম্প্রদায়িক তাসটা না খেললে ওখানে ইউসুফ পাঠান জিততেন না, অধীর চৌধুরী আবার জিতে যেতেন। এই রাজনীতিটা তো তো সুতরাং এগুলো আমরা বুঝি, বাংলার মানুষও বোঝে, বাংলার মানুষকে বোকা ভাবার কোনো কারণ নেই।